নমস্কার, জয় East Bengal. আশা করি এই গরমে আপনারা ভালো আছেন, সারভাইভ করে গেছেন আমার মতো। তো যাই হোক, যেটা বলার হচ্ছে, দু একদিন আগে দেখছিলাম East Bengal এর তরফ থেকে অফিসিয়ালি একটা তালিকা প্রকাশ করা হয়েছে, পাঁচজন ফুটবলার, মন্দার রাও দেসাই আর অজয় ছেত্রী, সঙ্গে ভিক্টর ভাস্কুয়েস, ফেলিসিও ব্রাউন, আরেকটা কে যেন, এদের thank you করা হয়েছে আগামী মরশুমের জন্য, মানে এরা নেই। এবং এটা এক্সপেক্টেড ছিল, কারণ কি East Bengal পাঁচজন বিদেশি কনফার্ম করে নিয়েছে, তার মধ্যে তিনজনের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে, ক্লেটন, সাউল ক্রেসপো, হিজাজি মাহের। দুজনকে নতুন নেওয়া হয়েছে এবং দুটোই ধামাকা, আপনারা জানেন, মাদি তালাল এবং ডিমিট্রি ডিয়ামেন্টিকস, যারা শেষ আইএসএল এর সেরা দুই বিদেশি, the top two foreigners. তো বিষয়টা যেটা হচ্ছে, এখন গতিপথটা কোন দিকে, আমি আপনাদের এইটুকুনি বলতে পারি যে জর্ডন এলসে, যার কথা আপনারা এত আলোচনা করছেন এই মুহূর্তে, তার East Bengal এ ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই, প্রায় নেই। যদিও সম্পূর্ণ ব্যাপারটা কোচের হাতে। জর্ডন এলসের এজেন্টের তরফ থেকে জানানো হয়েছে জর্ডন এলসের ফিট টু প্লে ফুটবল, কিন্তু জর্ডন এলসের একটা জায়গাতে দুবার এসিএল ইঞ্জুরি, তার মানে ক্লাবের কর্তাদের ম্যানেজমেন্টকে কিন্তু একটা বেশ সন্দিহান এর জায়গা রয়েছে। তারা জর্ডন এলসে যে ওই ফুটবলারটাকেই যে আমরা ফিরে পাবো, ওই রকমের একটা ভয়ঙ্কর লড়াকু সিংহের মতো মানসিকতা নিয়ে, সেটা বলাটা খুব কঠিন, এটা ক্লাবেরও মনে হয়েছে। তো উইথ অল প্রবাবিলিটি জর্ডন এলসের জায়গাতে একজন সেন্টার ব্যাক, যার কিনা সেন্ট্রাল মিডফিল্ডে খেলার একটা ক্যাপাবিলিটি রয়েছে, সেই রকম কিছু কাউকে খোঁজা হচ্ছে। সে হতে পারে ইউরোপিয়ান, তার আফ্রিকান অরিজিন রয়েছে, সেরকম বিষয়গুলো কিন্তু খবরে আসছিল। সেরকম কেউ মনে রাখবেন, পার্দো লুকাস তো থাকছে না, পার্দো লুকাসের মতো কাউকে খোঁজা হচ্ছে যে কিনা সেন্টার ব্যাক খেলতে পারবে এবং সেন্ট্রাল মিডফিল্ড জোনে দায়িত্ব নিয়ে খেলতে পারবে, box to box. Having said that, আমি একটা কথা বলতে চাই যে এইটা মনে করবেন না যে East Bengal এই যে তালিকা প্রকাশ করেছে, মানে এই পাঁচজন ফুটবলারের তালিকা প্রকাশ করেছে, এটাই কিন্তু মানে আলটিমেট তালিকা, এটা নয়। আমার যেটা ধারণা, East Bengal আরও একটা তালিকা প্রকাশ করবে যে খেলোয়াড়দের তারা বিদায় জানাচ্ছে। তবে সব কিছু মিলিয়ে এইটা বলতে পারি, East Bengal গতবারে যত প্লেয়ারকে ছেড়ে দিয়েছিল এবারে কিন্তু তত প্লেয়ার ছেড়ে দিচ্ছে না। গতবারে আমার হিসেব অনুযায়ী 11 জন প্লেয়ারকে, যতদূর আমার মনে পড়ছে, যে একটা তালিকা প্রকাশ করে thank you করেছে। এবারে হয়তো 11 জন প্লেয়ার হবে না, মেবি একজন রাইট উইঙ্গার থাকতে পারে, মেবি একজন সেন্টার ব্যাক থাকতে পারে, তবে অধিকাংশ খেলোয়াড়ই এই দলের সঙ্গে থেকে যাচ্ছে টু মেনটেন the core. তার কারণ আপনারা জানেন কলকাতা লিগ শুরু হবে, ডুরান্ড আছে, সুপার কাপ আছে, অনেক টুর্নামেন্ট আছে, এএফসি তো এবারে রয়েইছে। তো একটা বড় কোর East Bengal ধরে রাখবে এবং সেই কোরের মধ্যে রিজার্ভের কিছু প্লেয়ার যারা আরএফডিএল খেলেছে তারাও থাকছে। তার ফলে একটা সলিড স্ট্রাকচার তৈরি হওয়ার দরকার আছে। আর কিছুদিন পরেই দেখতেই পাবেন যে শুরু হয়ে যাবে কলকাতা লিগের জন্য অনুশীলন শুরু হয়ে যাবে। তো সব মিলিয়ে বিষয়টা এই জায়গায় দাঁড়িয়ে। তো জর্ডন এলসে কোনো সম্ভাবনা দেখছি না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে হ্যাঁ, আরও কিছু খেলোয়াড়ের নাম আপনারা দেখতে পারেন যারা এবছর বাতিলের তালিকায় থাকবে। কিছু খেলোয়াড়, খুব বেশি তালিকাটা লম্বা হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আপাতত এই পর্যন্তই। East Bengal আড্ডা নিয়ে ফিরে আসবো রাত্রিরে। ভালো থাকবেন। জয় East Bengal.